সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা পর্ব। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজ একটা ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর দেখেন, একটু সতর্ক না হলে যে কি হয়, দলিলে দাগে ভুল, এই বিষয়টির জন্য যে জমি বিক্রি করার পরেও তিনি আটত্রিশ বছর ধরে বিড়ম্বনায় শিকার হচ্ছেন। যে শতবর্ষী রইস উদ্দিন, তিনি কিন্তু জমি বিক্রি করেছেন, এই জমি নিয়ে এখনো কিন্তু মামলা মোকদ্দমা চলছে। আজ এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব যে আপনারা যদি সতর্ক না হন সেক্ষেত্রে কিন্তু জমি বিক্রি করার পরেও আপনি যদি না থাকেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার উত্তরাধিকারীরা এই বিষয় নিয়ে কিন্তু বছরের পর বছর মামলা মোকদ্দমা করে তারপরেও কিন্তু কোনো সমাধানে আসতে পারবে না, যদি আপনার বিপক্ষে যিনি থাকবেন তিনি যদি এই রায়টি মেনে না নেন। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে আইনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে থাকি। আমার কন্টেন্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাহলে প্রিয় দর্শক, চলুন জেনে আসি কি হয়েছিল এই রইস উদ্দিনের আসলে, কি কারণে আটত্রিশ বছর পর এখনো মামলা চলছে, তার জমি বিক্রি করার পরেও কেন সমাধানে আসতে পারেননি। প্রিয় দর্শক, এই যে রইস উদ্দিনের কথা বললাম, তিনি পাবনার চরমোহন উপজেলায় মথুরাপুর ইউনিয়নে জবেরপুর গ্রামের কিন্তু শতবর্ষী একজন পুরুষ। তিনি বিক্রি করেছিলেন আটত্রিশ বছর আগে। যে জমিটি বিক্রি করেছেন সেটি ছিল কৃষি জমি। দেখেন, এই রইস উদ্দিন সাহেব উনিশশো ছিয়াত্তর সালে তার জমির সাতাশ শতক জমি বিক্রি করেছেন। এটি ছিল কৃষি জমি, কিন্তু দলিলে ভুলবশত বিক্রি করা যে জমির দাগ রয়েছে সেটি ভুল হয়ে দাগ নম্বরে উঠে আসে ছয়শো সাতাত্তর। এখন ঘটনা হলো, যিনি ক্রেতা রয়েছেন তার যে বংশধররা রয়েছেন, ওই ভুলের ওই যে ভুল হয়েছে দাগ নম্বরে জমির, সেই জমিটা এখন কিন্তু তারা দাবি করছেন। যে বংশধররা রয়েছেন তারা কিন্তু, যে ক্রেতা রয়েছেন ক্রেতার বংশধর, তারা কিন্তু ওই দাগ নম্বর অনুযায়ী জমি দাবি করছেন। এই নিয়ে আদালতে মামলা করে দলিল সংশোধন করে ডিক্রি পেলেও ক্রেতা পক্ষ যারা রয়েছেন তারা কিন্তু মানছেন না। উল্টো তাদের বিরুদ্ধে আবার মামলা করা হয়। রইসউদ্দিন ও তার ছেলে আশরাফুল ইসলামকে হয়রানি করা হচ্ছে। এই জমিটি বিক্রি করা হয় উনিশশো ছিয়াত্তর সালে বারোই জানুয়ারি। রইস উদ্দিন ও তার সন্তোষ প্রামাণিক উথলি মৌজার ছয়শো তেষট্টি নম্বর দাগের সাতাশ শতক ফসলি জমি তিনি বিক্রি করেন একই গ্রামের আফসানা শেখ ও আসিয়া বেগমের কাছে। দলিল লেখকের ভুলে জমির দাগ নম্বর ছয়শো তেষট্টি এর বদলে ছয়শো সাতাত্তর নম্বর দাগ উল্লেখ করা হয়। তখন ক্রেতা বিক্রেতা উভয়ে লেখাপড়া না জানার ফলে বিষয়টি তখন কেউ ধরতে পারেননি। আটত্রিশ বছর ধরে ছয়শো তেষট্টি নম্বর দাগে জমি ভোগ দখলের পর দু হাজার চোদ্দ সালে যখন এই আফসানা শেখের বংশধররা জমি খাজনা খারিজ করতে গিয়ে দলিলের ভুল দাগ নম্বরের বিষয়টি জানতে পারেন, তখন তারা দলিলে উল্লেখিত ছয়শো সাতাত্তর নম্বর দাগের জমি দাবি করেন। এটা নিয়ে দু হাজার চোদ্দ সালে রইসউদ্দিন ও সন্তোষ প্রমাণিক পাবনার আদালতে দলিল সংশোধনের মামলা করেন। দু হাজার উনিশ সালে আঠাশ নভেম্বর আদালত তাদের পক্ষে ডিক্রি দেন এবং দলিল ছয়শো সাতাত্তর নম্বর দাগে স্থলে ছয়শো তেষট্টি নম্বর দাগ সংশোধনের আদেশ দেন। কিন্তু ক্রেতাপক্ষ আদালতের এই রায় মানেননি, উল্টো তারা আপিল করেছে এবং রইসউদ্দিন ও তার ছেলেকে নানাভাবে হয়রানি করা হচ্ছে। প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে বলা হয়েছে আটত্রিশ বছর যারা ভোগ দখল করার পরেও এখন তারা দাবি করছেন ছয়শো সাতাত্তর নম্বর দাগে। যখন তারা জানতে পারলেন যে এখানে দলিলের ভুল, কিন্তু তারা এই বিষয়টি মানতে চান না। দেখেন, একটু সচেতন না হলে বছরের পর বছর এই হয়রানির শিকার কিন্তু হতে হয়। আমাদের সমাজে এমন অনেক ব্যক্তি রয়েছেন তারা পড়াশোনা না জানার ফলে এমন দলিল করে থাকেন যে দলিলে সামান্য ভুল হয়ে যায়, এই ভুলের ফলে কিন্তু বছরের পর বছর হয়রানির শিকার হন। এজন্য প্রিয় দর্শক, ক্রেতা এবং বিক্রেতা উভয়কে কিন্তু জমি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই সতর্ক হতে হবে। যখন আপনি ক্রেতা হিসেবে একটি জমি ক্রয় করবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই যে দলিল রেজিস্ট্রি হয়ে গেলে আপনাকে অবশ্যই এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করতে হবে যেন কোনো প্রকার ভুল না হয়ে থাকে, এবং যিনি বিক্রি করবেন তাকেও কিন্তু অবশ্যই সতর্ক হতে হবে। সামান্য ভুলের জন্য দেখেন এখনও পর্যন্ত আটত্রিশ বছর ধরে মামলা মোকদ্দমা নিয়ে পড়ে আছেন। প্রিয় দর্শক, আপনাদের সতর্ক করার জন্য আসলে বিষয়টি তুলে ধরা। দেখেন আটত্রিশ বছর পর এই জমি নিয়ে এখনও মামলা মোকদ্দমা চলছে। যারা ক্রেতাপক্ষ রয়েছেন তারা কিন্তু মানছেন না যে দাগে ভুল ছিল। এবার চলুন জানি প্রিয় দর্শক, কিভাবে জমির দলিলে ভুল হলে, যেমন ধরুন দলিলে ভুল, দাগ নম্বরে ভুল, খতিয়ানে ভুল, মৌজা চৌহদ্দি বা নামের ভুল, সেগুলো কিভাবে সংশোধন করবেন এই বিষয়টি জানি। আসলে দলিলের মূল কাঠামো বা মালিকের কোনো পরিবর্তন ঘটবে না। সেরূপ যদি কোনো ভুল সংশোধন করতে চান তাহলে আপনাকে আবেদন করতে হবে এসিলেন মহোদয়ের কাছে। এসিলেন মহোদয় এই ধরনের ছোটোখাটো যে ভুলগুলো রয়েছে সেগুলো সংশোধন করে দিবেন। কিন্তু দলিল দাতা যদি মৃত্যুবরণ করেন তাহলে তার মৃত্যুর পরে ওয়ারিশরা আপনার দাবি অনুযায়ী যদি ওই দলিল সংশোধন করে নিতে পারেন, তবে এখানে যদি ওয়ারিশরা অনিচ্ছুক হলে এই ভুল সংশোধনের জন্য সুনির্দিষ্ট প্রতিকার যে আইন রয়েছে এই আইনের একত্রিশ ধারা অনুযায়ী উপযুক্ত আদালতে দলিল সংশোধনের জন্য মামলা দায়ের করতে হবে। আঠারোশো সাতাত্তর সালে সুনির্দিষ্ট প্রতিকার আইনের একত্রিশ ধারায় বলা হয়েছে যে ক্ষেত্রে প্রতারণা অথবা পক্ষগণের পারস্পরিক ভুলের জন্য কোনো লিখিত দলিল হয়ে থাকে সেক্ষেত্রে দলিলের যে কোনো পক্ষ অথবা তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিনিধি দ্বারা দলিলটি সংশোধনের জন্য মামলা দায়ের করতে পারে। তবে এখানে মনে রাখতে হবে, দলিল সংশোধনের মামলা প্রতারণা বা পারস্পরিক ভুল অবশ্যই থাকতে হবে, তা না হলে দলিল সংশোধনের মামলা দায়ের করতে পারবেন না বা করা যাবে না। প্রিয় দর্শক, দলিল রেজিস্ট্রির তারিখ থেকে তিন বছরের মধ্যে দেওয়ানি আদালতে দলিল সংশোধনের জন্য আপনাকে মোকদ্দমা দায়ের করতে হবে বা মামলা দায়ের করতে হবে। এই সময়ের মধ্যে যদি দলিলের ভুল উদ্ঘাটিত না হয়, তামাদি আইনের একানব্বই ও তিরানব্বই অনুচ্ছেদ অনুযায়ী দলিলের ভুল উদ্ঘাটনের তারিখ থেকে তিন বছরের মধ্যে আপনাকে মামলাটি করতে হবে। অর্থাৎ দলিল রেজিস্ট্রির তারিখ থেকে তিন বছরের মধ্যে যদি আপনি বুঝতে না পারেন যে দলিলে ভুল ছিল, সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, তামাদি আইনের একানব্বই ও তিরানব্বই অনুচ্ছেদ অনুযায়ী আপনাকে দলিলের ভুল যে উদ্ঘাটন হয়েছে সেই দিন থেকে, সেই তারিখ থেকে তিন বছরের মধ্যে আপনাকে মামলাটি করতে হবে দলিল সংশোধনের জন্য। কারণ তিন বছর পর এই ধরনের মামলা তামাদির কারণে বারিত হয়ে যায়, সেক্ষেত্রে তখন আর দলিল সংশোধনের মামলা দায়ের করা যায় না, তখন ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে হয়। যখন আপনি তিন বছর পার হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আর তামাদি আইনে আপনি কিন্তু মামলা করতে পারবেন না। আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ঘোষণামূলক মামলা দায়ের করতে হবে। এই ঘোষণামূলক মামলাটি একশো বছর হয়ে গেলেও আপনি করতে পারবেন। এক্ষেত্রে আদালত কর্তৃক যে মামলা করা হবে সেই মামলার রায় দেওয়া হয় আদালত থেকে, সেটা হচ্ছে সংশোধনী দলিল। তাহলে প্রিয় দর্শক দেখেন, যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করলাম সেটিতে দেখেন যে রইসউদ্দিন তিনি কিন্তু আটত্রিশ বছর আগে তার জমিটি বিক্রি করেছেন। সে সময়কার দিনে উভয় পক্ষ কিন্তু একটু পড়াশোনা না জানার ফলে দলিলে যিনি দলিল লেখক রয়েছেন তিনি কিন্তু ভুল করে ফেলেছেন, যার ফলে কিন্তু আটত্রিশ বছর ভোগ দখল করার পরে যখন দু হাজার চোদ্দো সালে যে খাজনা দিতে যান, খারিজ করতে যান, তখনই জানতে পারেন যে এই দলিলের ভুল হয়েছে। সেক্ষেত্রে দেখেন যে কত বছর পরে এখনও কিন্তু বিড়ম্বনার শিকার হচ্ছেন, যিনি বিক্রি করেছেন তার কিন্তু এখনও হয়রানির শিকার হতে হচ্ছে। তাই প্রিয় দর্শক, যারা ক্রেতা এবং বিক্রেতা রয়েছেন জমি, তাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে। যখন দলিল হয়ে যাবে, রেজিস্ট্রি করে ফেলবেন, তখন দেখবেন যে কোথাও ভুল রয়েছে কিনা। এই দলিল রেজিস্ট্রি তিন বছরের মধ্যে কিন্তু আপনাকে সংশোধন করার জন্য একটা সময় নির্ধারণ করা থাকে। এই তিন বছরের মধ্যে আপনি মামলা দায়ের করে দেওয়ানি আদালতে সংশোধন করে নিতে পারেন। এই তিন বছর যদি পার হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে যেতে হবে তামাদি আইনের। তামাদি আইনে একানব্বই ও তিরানব্বই অনুচ্ছেদ অনুযায়ী কিন্তু আপনাকে সংশোধন করতে হবে। এরপরে যখন বুঝতে পারবেন যে আপনার এখানে ভুল ছিল, ওই ভুলের তারিখ থেকে যদি তামাদি আইনে তিন বছরের মধ্যে আপনি সংশোধন করতে না পারেন দলিলটি, সেক্ষেত্রে আপনাকে সেটি হচ্ছে ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করে আপনার এটি সংশোধন করে নিয়ে আসতে হবে। দেখেন প্রিয় দর্শক, সামান্য ভুলের জন্য এই যে এতটা হয়রানির শিকার হতে হচ্ছে, তাই সবাইকে বলবো জমি ক্রেতা যারা রয়েছেন বা বিক্রেতা যারা রয়েছেন অবশ্যই সচেতন হয়ে জমি ক্রয় এবং বিক্রয় করবেন। তাহলে আজকের আলোচনা এখানেই সমাপ্ত।